আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসো আজকে আমরা ফিজিক্স চ্যাপ্টার থ্রি এর বল অধ্যায়টি নিয়ে Mymensingh Board বাইশ দুই হাজার বাইশ এবং Dinajpur Board দুই হাজার বাইশের দুটি সিকিউ সলভ করবো। তো আসো আমরা শুরু করে দেই। এখানে খেয়াল করো, এ একটি মার্বেল, এ ও বি দুটি খেলনা মার্বেল পাথর। এখানে খেলার এক পর্যায়ে মার্বেল দুটির মুখোমুখি সংঘর্ষ ঘটে এবং সংঘর্ষের পরে দুটি মিলিত হয়ে দুটি মিলিত হয়ে সমবেগে চলতে থাকে। এখানে গণনা প্রশ্নে বলেছে সংঘর্ষের পরে মিলিত পাথরদ্বয়ের কোন দিকে কত বেগে চলবে। আসলে আমরা মানটি বের করি। এখানে গণপ্রশ্ন আমরা মনে করি মনে করি মনে করি এই মার্বেলের আদিবেগ, এই মার্বেলের মার্বেলের আদিবেগ ধনাত্মক, আদিবেগ ধনাত্মক। এখানে গতি অধ্যায়ের ক্ষেত্রে খেয়াল করো, এই মার্বেলটি কিন্তু এই দিক বরাবর যাচ্ছে, বাম দিক বরাবর যাচ্ছে, কিন্তু অপর মার্বেলটি অর্থাৎ বি মার্বেলটি এর উল্টো দিক বরাবর যাচ্ছে। তো আমরা যদি এ মানটিকে যদি পজিটিভ ধরে নেই, এর আদিবেগকে যদি আমরা পজিটিভ ধরে নেই, তাহলে বি এর আদিবেগকে অবশ্যই ঋণাত্মক ধরে নিতে হবে, অর্থাৎ মাইনাস টোয়েন্টি ধরতে হবে, কেননা এটির ভেক্টর এ বরাবর এবং এটির ভেক্টর এর অপর দিক বরাবর, এই জন্য এটির মানটি মাইনাস হয়। বুঝতে পারলে? যেখানে আমরা ভরবেগ সংরক্ষণ সূত্র অনুযায়ী জানি ভরবেগের ভরবেগের সংরক্ষণ সংরক্ষণের সূত্র অনুযায়ী জানি যে M one U one M one U one plus M two U two equals to M one plus M two into B. এখানে আসলে M one V one plus M two V two হওয়ার কথা ছিল, কিন্তু খেয়াল করো প্রশ্নে কিন্তু বলা হয়েছে যে এবং এরা সংঘর্ষের পরে সমবেগে চলতে থাকে, অর্থাৎ এরা এদের সংঘর্ষ হওয়ার পরে এটি দুটোটা একসাথে সমবেগে চলতে থাকে, একসাথে লেগে থাকে। এজন্য আমাদের বি এর মান একটি হবে দুটি মার্বেলের ক্ষেত্রেই, বুঝলা? এখানে আসো, এ মার্বেলের ভর, এ মার্বেলের ভর মার্বেলের ভর U U one U one না sorry M one equals to eight gram equals to zero point zero zero eight KG. M two দেওয়া আছে two gram equals to two gram equals to zero point zero zero two KG এবং আদিবেগের মান you one, এখানে এখানে লিখি আদিবেগের মান U one is equals to twenty five meter per second এবং U two U two is equals to হচ্ছে minus twenty minus twenty meter per second হবে কিন্তু এখানে you two এর মান, বুঝলা? এখানে আমরা যদি খেয়াল করি যে বা বি যদি আমরা রেখে দিই তাহলে এটি অপরদিকে গিয়ে ভাগ হয়ে যাবে M one U one plus M two U two divide by M one plus M two. তারপর আমরা মানটি অপর একটি পৃষ্ঠায় বসাই।
খেয়াল করো, আমরা লিখেছিলাম সূত্রটি কি হচ্ছে B is equals to M one U one M one U one plus M two U two divided by divided by M one plus M two, বা বি লেখা যায় এম ওয়ানের মান কত কত পেয়েছি আমরা, এম ওয়ানের মান পেয়েছি zero point zero zero eight into U ওয়ানের মান টোয়েন্টি ফাইভ, you ওয়ানের মান twenty five plus M two এর মান zero point zero zero two into U two এর মান, you two এর মান হচ্ছে কত minus twenty into minus twenty divided by M one plus M two, এটা হবে zero point zero zero eight plus zero point zero zero two, বা বি ইকুয়ালস টু আসবে, আমরা মানটি বের করে নেই zero point zero zero eight into twenty five plus zero point zero zero two into minus twenty divided by zero point zero zero eight plus zero point zero zero two. এটা হচ্ছে হচ্ছে আমাদের sixteen metre per second, sixteen metre per second. তো এখানে খেয়াল করো, প্রশ্নে বলা হয়েছিল যে সংঘর্ষের পরে মিলিত পাথরদ্বয় কত বেগে চলবে, এটা তো আমরা বের করেছি, কোন দিকে চলবে। এখানে খেয়াল করছে এই পাথরটির ভর বেশি এবং এই পাথরটির বেগও বেশি, এজন্য পাথরটি হচ্ছে যেহেতু মিলিত পাথরদ্বয়ের বেগ সিক্সটিন মিটার পার সেকেন্ড এবং এবং এর দিক হবে এর দিক হবে হবে এই পাথর এ মার্বেলের এ মার্বেলের আদি বেগের দিকে, আদি বেগের বেগের দিকে। এটা আমাদের গণপ্রশ্ন সমাধান হয়ে গেছে। তো আসো আমরা গণপ্রশ্নের সমাধান করি। উদ্দীপকের ঘটনাটি ভর বেগ ও গতিশক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কি? আমরা জানি ভর বেগ পি ইকুয়ালস টু হচ্ছে এম, এম এর মান হচ্ছে ভর ইন্টু বি, বি হচ্ছে বেগ। এখানে এম বি এর মান উভয় ক্ষেত্রে আদি বেগের ক্ষেত্রে এবং শেষ বেগের ক্ষেত্রে সমান যদি হয় তাহলে ভর বেগের মান সমান হয়েছে, অর্থাৎ ভর বেগের সংরক্ষণশীলতা সূত্র মেনে চলে। কিন্তু গতিশক্তির ক্ষেত্রে প্রায় সময় দেখা যায় যে এসব শব্দশক্তি উৎপন্ন হওয়ার কারণে শব্দশক্তি বা তাপশক্তি ঘর্ষণ শক্তির কারণে গতিশক্তি অনেক সময় আদি বেগেরটি এবং শেষ বেগেরটি সমান হয় না। তা আমরা বের করে দেখি, তাহলে তো বোঝা যাবে, তাই না? মানে গণম এখানে আমরা মানটি লিখে নেই, এ বস্তুর বেগ, এ বস্তুর বেগ U one is equals to twenty five metre per second, B বস্তুর বেগ U two is equals to minus twenty metre per second এবং এ বস্তুর ভর, এটা এখানে নাকি এ বস্তুর ভর, এ বস্তুর ভর M one is equals to zero point zero zero eight K G, B বস্তুর ভর M two is equals to zero point zero zero two K G. এখানে সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি, সংঘর্ষের পূর্বে সংঘর্ষের পূর্বে ভরবেগের ভরবেগের সমষ্টি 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 is equals to M one U one plus M two U two. এখানে আদি ভরবেগ এবং শেষ ভরবেগ, শেষ ভরবেগের শেষ ভরবেগ পরবর্তীতে ইউজ হবে। এখানে প্রথমে আদি ভরবেগ দিয়ে আমরা মানটি বের করে নিই, zero point zero zero eight, এটা এই বস্তুর ভর ইন্টু এই বস্তুর আদি বেগ twenty five plus zero point zero zero two into B বস্তুর আদি বেগটি হচ্ছে মাইনাস টোয়েন্টি, এটা আসছে হচ্ছে zero point zero point zero zero eight into twenty five twenty five plus zero point zero zero two into minus twenty, এটা আসছে হচ্ছে zero point zero point one two one six sorry kg per meter kg meter per second kg meter per second. বুঝতে পারলা? এখানে আবার আমরা আরেকটি পৃষ্ঠা নেই। এরপরে আমরা সংঘর্ষের পরের সংঘর্ষের পরে সংঘর্ষের পরে সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি ভরবেগের সমষ্টি ভরবেগের সমষ্টি সমষ্টি এখানে খেয়াল করো is equals to হবে M one V one M one V plus M two V লিখলে চলবে, কারণ ভি তো একটি, M two V zero point zero zero eight into B এর মান ফেলেছি আমরা ষোলো metre per second plus M two এর মান zero point zero zero two into sixteen, এটা আসছে হচ্ছে আমাদের zero point zero point zero zero eight into ষোলো plus zero point zero zero two into ষোলো, এটা হচ্ছে আমাদের zero point sixteen kg per metre second kg metre per second. এখানে খেয়াল করছো যে সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি এবং সংঘর্ষের পরের ভরবেগের সমষ্টি কিন্তু একই আছে, অর্থাৎ এটি উদ্দীপকের ঘটনাটি ভরবেগের সংরক্ষণশীলতা মেনে চলে। আসলে আমরা গতিশক্তি সংরক্ষণশীলতা বের করার চেষ্টা করি। এখানে আবার সংঘর্ষের পূর্বে সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি, ভরবেগ না সরি গতিশক্তি সমষ্টি গতিশক্তি সমষ্টি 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 equals to half M one U one whole square plus half M two U two whole square. আমি আশা করছি তোমরা সূত্রই জানো, এটা তো সিকিউ সলভিং ক্লাস, এটা তো এটা তো আর আসলে বেসিক বেসিকের ক্লাস না। তো আসো আমরা মানটি বের করি। হাফ ইন্টু এম ওয়ানের মান zero point zero zero eight into U ওয়ানের মান twenty five whole square plus half into M two এর মান zero point zero zero two into U two এর মান মাইনাস টোয়েন্টি হোল স্কোয়ার, কত কত আসে আসো দেখি, half into zero point zero zero eight into twenty five whole square plus half into zero point zero zero two into minus twenty whole square, এটা হচ্ছে আমাদের টু পয়েন্ট নাইন জুল। আবার সংঘর্ষের পরে যখন বার করবো সংঘর্ষের পরে সংঘর্ষের পরে গতিশক্তি সমষ্টি, সংঘর্ষের পরে গতি শক্তির সমষ্টি সমষ্টি to half M one B whole square M one B whole square plus half M two B whole square, এটা হচ্ছে half into M one M one zero point zero zero eight into into B এর মান কত, বি এর মান sixteen whole square plus half into M two এর মান হচ্ছে এম টু এম টু এর মান হচ্ছে zero point zero zero two two into sixteen whole square, এটা কত হচ্ছে দেখো, half into zero point zero zero eight into sixteen whole square plus half into zero point zero zero two into sixteen whole square, এটা কিন্তু আসছে আমাদের one point two eight joule, one point two eight joule. খেয়াল করো সংঘর্ষের পূর্বে গতিশক্তি সমষ্টি এবং সংঘর্ষের পরে গতিশক্তি সমষ্টি কিন্তু খেয়াল করো সমান আসেনি, কিন্তু খেয়াল করো যে সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি zero point sixteen kg per meter kg meter per second এবং সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি sixty zero point sixteen kg meter per second. তো অতএব বলা যায় যে সংঘর্ষের পূর্বে গতিশক্তির সমষ্টি not equals to সংঘর্ষের পরে গতিশক্তির সমষ্টি, কিন্তু সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি is equals to সংঘর্ষের পর ভরবেগের সমষ্টি। বুঝতে পারলে? এটি আমাদের ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশের সিকিউরিটি সলভ হয়েছে। তো আসলে আমরা পরবর্তী সিকিউরিটি সলভ করি, এগুলো পাশে রাখি। চারটি সিকিউ, এটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ। প্রশ্নের পরে দেখি, বারো হাজার কেজি ভরের একটি মাল বোঝাই গাড়ি এবং আটশো কেজি ভরের একটি খালি গাড়ি আটশো মিটার দূর থেকে যথাক্রমে টুয়েলভ মিটার পার সেকেন্ড এবং টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগে পরস্পরের দিকে একই সরলরেখা বরাবর চলছে। চলা কিছুক্ষণ পরে তাদের মধ্যে সংঘর্ষ হলো। অনেক প্রশ্ন বলেছে কতক্ষণ পর তাদের মধ্যে সংঘর্ষ হবে। আমরা ধরে নিব ধরে নিব ধরি ধরি টি সেকেন্ড পর টি সেকেন্ড পর টি সেকেন্ড পর তাদের মধ্যে সংঘর্ষ হবে, টি সেকেন্ড পর তাদের মধ্যে তাদের মধ্যে সংঘর্ষ হবে, তাদের মধ্যে সংঘর্ষ হবে হবে।
এখানে ধরি এটা হচ্ছে বারো হাজার কেজির গাড়ি, বারো হাজার এখানে বারো হাজার কেজির গাড়ি, এবং ধরি এটা হচ্ছে আটশো কেজির এই গাড়ি, এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে eight hundred metre, eight hundred metre. তো ধরি এই বিন্দুতে মিলিত হবে, এই বিন্দুতে, এটা এই বিন্দু ধরলাম, এই বিন্দুতে বারো হাজার কেজি গাড়িটির খালি গাড়িটির অতিক্রান্ত দূরত্ব এক্স মিটার ধরলাম আমরা, এক্স মিটার যদি আমরা এক্স মিটার ধরি, বারো হাজার কেজি গাড়িটি অতিক্রান্ত অতিক্রম করবে এক্স মিটার, তাহলে আটশো কেজি ভরের গাড়িটি অতিক্রম করবে হচ্ছে eight hundred minus x metre. যেহেতু গাড়ি দুটি সমবেগে চলেছে এজন্য আমরা এস ইকুয়ালস টু বিটি সূত্রটি ইউজ করব। এখানে এখানে বড় মাল বোঝাই গাড়ির ক্ষেত্রে, অর্থাৎ বড় গাড়িটির ক্ষেত্রে আর কি, যে গাড়িটির ওজন বেশি, মাল বোঝাই গাড়ির ক্ষেত্রে, মাল বোঝাই গাড়ির ক্ষেত্রে ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব দূরত্ব is equals to x metre, দূরত্ব is equals to x metre, অতএব x is equals to is equals to S is equals to BT, এখানে এস এর মান হচ্ছে এক্স বা x is equals to B, B এর মান হচ্ছে twelve metre per second, twelve into T, twelve T. এটা আমরা এক নং সমীকরণ দিয়ে দিলাম, S is equals to twelve T, এটা এক নং সমীকরণ দিই। পরবর্তীতে আরেকটি সমীকরণ তৈরি করতে হবে ছোটো গাড়িটি নিয়ে, তৈরি করে নেই। আবার আবার ছোট গাড়ির ক্ষেত্রে বা খালি গাড়ির ক্ষেত্রে, খালি গাড়ির ক্ষেত্রে ক্ষেত্রে eight S is to BT দেখলাম আমরা, এটা হবে এইট হান্ড্রেড মাইনাস এক্স। কারণ খেয়াল করো আটশো কেজি গাড়ির বড় গাড়িটি অতিক্রান্ত অতিক্রম করতে হবে eight hundred minus x metre, এই জন্য অতিক্রান্ত দূরত্ব এস এর মান হবে eight hundred minus x is equals to, এখানে খেয়াল করো বি এর মান দেওয়া হয়েছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড, এই জন্য বি এর মান টোয়েন্টি, টোয়েন্টি টি এর মান তো আমরা বের করবো টোয়েন্টি টি। দুই নং সমীকরণ, এখানে এক নং দুই নং সমীকরণ এক আর দুই যোগ করে দিই, এক যোগ দুই implies that x x plus, এই যে x plus eight hundred eight hundred minus x, x plus eight hundred minus x is equals to twelve t, খেয়াল করো এই যে twelve t plus twenty t, twelve t plus twenty t, বা এখানে এক্স কাটা যাবে, বা twelve plus twenty zero thirty two, thirty two t is equals to eight hundred, বা অতএব t is equals to eight hundred by thirty two, কত আসছে eight hundred, eight hundred divide by thirty two, এটা হচ্ছে আসছে টোয়েন্টি ফাইভ সেকেন্ড। প্রশ্নে বলা হয়েছিল কতক্ষণ পর তাদের মধ্যে সংঘর্ষ হবে, অতএব টোয়েন্টি ফাইভ সেকেন্ড পর তাদের মধ্যে সংঘর্ষ হবে, টোয়েন্টি ফাইভ সেকেন্ড পর তাদের মধ্যে সংঘর্ষ হবে।
আসলে আমরা কোনো প্রশ্নটি পড়ি একটু। বলেছে গাড়ি দুটির মধ্যে কোনটি বেশি ক্ষতিগ্রস্ত হবে, গাড়ি দুটির মধ্যে কোনটি কোনটি বেশি ক্ষতিগ্রস্ত হবে। এখানে আমরা বুঝতেই পারছি যে বারো হাজার কেজি ভরের গাড়িটি কিন্তু ওজন অনেক বেশি, কিন্তু আটশো কেজি ভরের গাড়িটির ওজন কিন্তু খুব কম। আপাতদৃষ্টিতে বোঝাতে বুঝলে বুঝতে পারলেও আমাদের গাণিতিকভাবে ব্যাখ্যা করতে হবে। তো গাণিতিকভাবে ব্যাখ্যা করার নিয়মটি কি? আমরা যদি গাড়িটির আদি বেগ এবং পরবর্তীতে সংঘর্ষের পরের বেগ বের করে দেখাতে পারি, যে গাড়িটির আদি বেগ এবং শেষ বেগের মানের মধ্যে পার্থক্য সবচেয়ে বেশি সেই গাড়িটি ক্ষতিগ্রস্ত হবে বেশি, এবং যেটি পার্থক্য সবচেয়ে কম সেটি ক্ষতিগ্রস্ত হবে কম। আসলে আমরা বের করি। মনে করি মনে করি সংঘর্ষের পর সংঘর্ষের সংঘর্ষের পর সংঘর্ষের পর মাল বোঝাই গাড়ির বেগ মাল বোঝাই যাই গাড়ির বেগ গাড়ির বেগ ভি ওয়ান এবং ও খালি গাড়ির বেগ খালি গাড়ির বেগ is equals to V two. আমরা জানি একটা সূত্র আছে এখানে স্পেসিফিক, আমরা জানি V one is equals to, সূত্রটি ভালো করে খেয়াল করো, M one minus M two into U one plus two M two U two divided by M one plus M two. এই সূত্র কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, কষ্ট হলেও মুখস্থ করতে হবে একটু হলেও। M one minus M two into U one plus two M two U two divided by M one plus M two. বুঝতে পারলে? এখানে এম ওয়ানের মান কত? এম ওয়ানের মান বারো হাজার কেজি, অবশ্যই বারো হাজার কেজি। এম টু এর মান এম টু এর মান হচ্ছে আটশো কেজি, আটশো আটশো KG. Two M two U two, এখানে ইউ ওয়ানের মান কত? এখানে ইউ ওয়ানের মান হবে, আমরা ধরে নিব যে ধনাত্মকটি প্রথমে যদি ধনাত্মক ধরে না, you one যদি আমরা ধনাত্মক ধরে নেই, এখানে বলাই হয়েছে বড় গাড়িটি অর্থাৎ বড় গাড়িটির আদি বেগ হচ্ছে twelve metre per second, twelve metre per second. যদি প্রথমটি যদি ধনাত্মক ধরে না তাহলে পরবর্তীটি ঋণাত্মক ধরতে হবে, তাহলে খালি গাড়ির বড় বেগ হবে minus twenty metre per second. এটা প্লাস টোয়েন্টি হবে না, কারণ দুটি একটি অপরের দিকে চলছে। বা V one is equals to V one is equals to M ওয়ানের মান টুয়েলভ থাউজেন্ড বারো হাজার মাইনাস আটশো ইন্টু you ওয়ানের মান twelve plus two into M two M two এর মান আটশো ইন্টু you two এর মান মাইনাস টোয়েন্টি ডিভাইডেড বাই বারো হাজার যোগ আটশো। এর মানটি আমরা বের করে নেই, মানটি বের করে নেই। তো খেয়াল করো, বা V one is equals to twelve হাজার টুয়েলভ থাউজেন্ড টুয়েলভ থাউজেন্ড মাইনাস আটশো into twelve plus two into eight hundred into minus twenty divided by twelve thousand plus eight hundred. এটা হচ্ছে আমাদের eight metre per second, eight metre per second. অতএব এটির আদি বেগ ছিল টুয়েলভ মিটার পার সেকেন্ড এবং বেগ হয়েছে, পরবর্তী বেগ হয়েছে এইট মিটার পার সেকেন্ড, অর্থাৎ পার্থক্য হয়েছে ফোর মিটার পার সেকেন্ড। আসলে পরবর্তী গাড়িটির আমরা পার্থক্য বের করে দেখি এটির পার্থক্য কত মিটার পার সেকেন্ড হয়। আবার বি টু, আবার খালি গাড়ির বেগ, খালি গাড়ির খালি গাড়ির বেগ, খালি গাড়ির গাড়ির বেগ বি টু is equals to, সূত্র জানি আমরা M two minus M one into U one U two sorry U two plus two M one U one divided by M one plus M two. এটা আসছে হচ্ছে V two equals to M two minus M one, এখানে এম টুর মান হচ্ছে আটশো, সূত্রটি আবার ভালো করে খেয়াল করে নাও, M two minus M one into U two plus two M one U one divided by M one plus M two. আটশো মাইনাস এম ওয়ানের মান বারো হাজার কেজি, বারো হাজার ইন্টু you two এর মান বের করেছি আমরা minus twenty into minus twenty into minus twenty plus two into M ওয়ানের মান কত বারো হাজার ইন্টু you ওয়ানের মান হচ্ছে টুয়েলভ ডিভাইডেড বাই এম ওয়ানের মান কত টুয়েলভ থাউজেন্ড, বারো হাজার যোগ আটশো। এটা আমরা বের করি বা বি টু ইকুয়ালস টু আসছে এইট হান্ড্রেড মাইনাস টুয়েলভ বারো হাজার into minus twenty plus two into বারো হাজার ইন্টু বারো ডিভাইডেড বাই বারো হাজার ডিভাইডেড বাই করতে হবে সরি ডিভাইডেড বাই আচ্ছা ডিভাইডেড বাই বারো হাজার যোগ আটশো। আবার বের করি মানটি ঠিকঠাকভাবে, eight hundred minus twelve thousand into minus twenty plus two into twelve thousand into twelve divided by twelve thousand plus eight hundred. এটা হচ্ছে forty metre per second, forty metre per second. এখানে প্রথম গাড়ির মাল বোঝাই গাড়ির মাল বোঝাই গাড়ির বেগের পরিবর্তন, গাড়ির বেগের পরিবর্তন হচ্ছে প্রথম গাড়ির বেগের পরিবর্তন কত হয়েছে? প্রথমে ছিল টুয়েলভ মিটার পার সেকেন্ড, পরবর্তীতে হয়েছে এইট মিটার পার সেকেন্ড, অর্থাৎ পার্থক্য হচ্ছে twelve minus eight equals to হচ্ছে ফোর মিটার পার সেকেন্ড। কিন্তু এখানে খালি গাড়িটির খালি গাড়ির বেগের পরিবর্তন ইকুয়ালস টু খেয়াল করো এখানে মাইনাস টোয়েন্টি থেকে, এটা কিন্তু খেয়াল করো মাইনাস টোয়েন্টি থেকে প্লাস ফোরটি হয়েছে, অর্থাৎ খালি গাড়িটি ধরো এভাবে চলছে, এভাবে চলতে চলতে এভাবে চলার মধ্যে চলার মধ্যে হঠাৎ করে এটা ধরো এটা হচ্ছে মাইনাস টোয়েন্টি মিটার পার সেকেন্ডে চলছে, হঠাৎ করে plus forty metre per second বেগ হয়ে গেল, বুঝতে পারলাম? মানে চলার ক্ষেত্রে সম্পূর্ণ বাড়ি খেয়ে উল্টে গেছে। এটা কিন্তু অনেক ক্ষতিকর হয়েছে খালি গাড়িটির জন্য। খেয়াল করো মাইনাস টোয়েন্টি থেকে ফোরটি ইকুয়ালস টু হবে সিক্সটি মিটার পার সেকেন্ড, পরিবর্তন হয়েছে সিক্সটি মিটার পার সেকেন্ড। খেয়াল করো খালি গাড়িটির বেগের পরিবর্তন কিন্তু অনেক বেশি হয়েছে মালবোঝাই গাড়ির বেগের পরিবর্তন থেকে। তাই প্রশ্নের মধ্যে প্রশ্ন কী বলেছিল আমাদের যে গাড়ি দুটির মধ্যে কোনটি বেশি ক্ষতিগ্রস্ত হবে, গাড়ি দুটির মধ্যে কোনটি বেশি ক্ষতিগ্রস্ত হবে। অতএব বলা যায় বলা যায় বলা যায় গাড়ি দুটির মধ্যে দুটির মধ্যে দুটির মধ্যে খালি গাড়িটি খালি গাড়িটি বেশি ক্ষতিগ্রস্ত হবে বেশি ক্ষতিগ্রস্ত হবে ক্ষতিগ্রস্ত হবে। এটা আমাদের প্রশ্ন সমাধান হয়ে গেছে। গ গ দনটি আমাদের প্রশ্ন ছিল আজকে দিনাজপুর বোর্ড বাইশ এবং ময়মনসিংহ বোর্ড বাইশ, দুটো কিন্তু আমরা সলভ করে ফেলেছি। পরবর্তী ক্লাসে আমি আবার দুটি সিকিউ সলভ নিয়ে আসবো। তো তোমাদের কাছে দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।